আমি জনাব মাওলানা আব্দুল মাতিন সাহেবকে অনুরোধ করব, আজকের এই ঐতিহাসিক সপ্তম রাজ্য সম্মেলনে ওনার মূল্যবান মতামত রাখার আপনাদের সামনে আমি আমাদের প্রিয় অতিথিকে অনুরোধ করছি, তার মূল্যবান মতামত আজকের এই ঐতিহাসিক সপ্তম রাজ্য সম্মেলনে রাখার অনুরোধ জানাচ্ছি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi kafa wa salamun ala ibadihi alladhina istafa, amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Inna Allaha la yughayyiru ma biqaumin hatta yughayyiru ma bi anfusihim. Sadaqallahu maulana al-azim. সম্মানীয় সভাপতি, আজকের এই ঐতিহাসিক সপ্তম রাজ্য সম্মেলনের সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই সংগঠনের বিশিষ্ট প্রাণপুরুষ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব ভাই কামরুজ্জামান সাহেব এবং সংগঠনের অন্যান্য নেতৃবর্গ, তৎসহ আজকের এই সম্মেলন উপলক্ষে আগত বিভিন্ন স্তরের অতিথিবৃন্দ, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন পশ্চিমবঙ্গের একটা প্রতিবাদী কণ্ঠ। এটা বাংলার সব জনগণ না জানলেও নির্যাতিত মানুষ মাত্রেই তাদের কাছে এ সংবাদটা আছে। অসহায় মানুষ, নির্যাতিত মানুষ, অধিকার থেকে বঞ্চিত হওয়া মানুষ যারা, কামরুজ্জামান তাদের কাছে একটা পরিচিত মুখ, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এর পরেও একটা কথা আমাদের বারবার মনে রাখতে হবে, লা ইউগাইয়িরু মা বিকাউমিন, সেই জাতির ভাগ্য তত সময় পরিবর্তন হবে না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে জাতি তারা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন না ঘটায়। দীর্ঘদিন ধরে কামরুজ্জামানের সঙ্গে আরো অনেক সংগঠনের লিডারদের সঙ্গে ওঠা বসা করে আমার এই পঁয়তাল্লিশ বছর বয়সের ছোট্ট অভিজ্ঞতায় আমার যেটা মনে হয়েছে, আন্দোলন, মুভমেন্ট, লড়াই, সংগ্রাম এটা পৃথিবীর নূতন কিছু নয়।
নির্যাতিত মানুষের অধিকার থেকে বঞ্চিত হওয়া মানুষদের অধিকার ফিরে পেতে হলে খুব স্বাভাবিকভাবেই আমরা জানি যে সন্তানের জন্যেই মায়ের স্তনে দুধ রিজার্ভেশন থাকে, যে দুধে আর কারোর ভাগ নেই, একমাত্র সন্তান যে সন্তান জন্ম নেওয়ার কারণে মায়ের বুকে আল্লাহ দুধ দান করেছেন, এ দুধটা ন্যায্য মতো একশো শতাংশ এই বাচ্চাটারই পাওয়া না। তবুও দেখা গেছে এই সন্তানের নিজের মাল নিজের ভাগ সবটুকুই তার, তথাপিও বিনা কান্নায় মা সন্তানের গালে দুধ দেয় না। মায়ের কোলে বসে যে জাতি এই শিক্ষাটা নিয়েছে যে আমার দুধ আমাকে দেবেন আমার মা, তবুও বিনা কান্নায় মায়ের বুকের দুধ আমার উদরের জঠর জ্বালা নিবারণের জন্য আমার পেটে প্রবেশ করে না, তার জন্যেও হাত পা ছুটতে হয়, তার জন্যেও কাঁদতে হয়, তার জন্যেও প্রতিবেশীকে বুঝিয়ে দিতে হয় যে আমি ক্ষুধার্ত, তবে মা আর পাঁচটা কাজ ফেলে রেখে আমাকে আগে দুধ খাওয়ায়। তো আপনি ভাবলেন কি করে? দেশের সরকার তো আপনার মা না, গভর্নমেন্ট তো আপনার মা না, গভর্নমেন্ট তো আপনার দাদি নয়, গভর্নমেন্ট তো আপনার মামাতো ভাইও নয়, খালুও নয়। তো আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন আর আপনার খিদের ফিডার অমনি তারা আপনার গলায় তুলে দেবে, গালে দিয়ে দেবে, এটা হতে পারে না। এর জন্য আন্দোলন, মুভমেন্ট, অধিকার আদায়ের জন্য সাংবিধানিক যে অধিকার রয়েছে সেই অধিকার মতো দস্তুর মতো লড়াই সংগ্রাম করে যেতেই হয়। তবে হয়তো এক টাকা পাওনা থাকলে দশ পয়সা পাবে। এত লড়াই সংগ্রামের পরে আর যদি লড়াই সংগ্রাম আপনি না করেন তাহলে আপনি জানবেন চিরকালই চিরকালই আপনার যখন প্রচন্ড খিদে পাবে, ওরা তখন একটা গ্যাস বেলুনে ফু দিয়ে হাতে দড়ি ধরিয়ে দেবে, দেখেছো গ্যাস বেলুন কি সুন্দর হচ্ছে, কচি আমার উড়ন্ত গ্যাস বেলুন দেখতে দেখতে সেদিনকার মতন ঘুমিয়ে যাবে। পরের দিন সকালবেলা যা হয় আবার মামলা দেওয়া যাবে। আমরা খানিকটা গ্যাস বেলুনের পিছনে ছুটছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, সারা রাজ্য থেকে অল ইন্ডিয়া আপনার সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের যত কর্মী সহযোগী আপনারা যারা এসছেন, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে যারা সংখ্যালঘু মানুষদের অধিকার নিয়ে বিভিন্ন রকম ভাবে আন্দোলন করে, মুভমেন্ট করছে।
আমি কামরুজ্জামান সাহেব একসঙ্গে বসে একবার খুব চেষ্টা চালিয়েছিলাম যে সমস্ত সংগঠনগুলোকে নিয়ে একটা মাদার সংগঠন করা যায় কিনা, যারা জাতির কথা, নির্যাতিত মানুষের কথা সবাই মিলে বলবে, সবাই মিলে চিৎকার চেঁচামেচি করবে। কিন্তু দুর্ভাগ্য আমরা পেরে উঠিনি। কামরুজ্জামান সাহেব আমরা ফেলিওর হয়ে গিয়েছিলাম। আমি মনে করি প্রত্যেকটা সংগঠনের প্রত্যেকটা সংগঠনের একটা নিজস্বতা থাকে, নিজস্ব একটা বৈশিষ্ট্য থাকে। এরপরেও একটা জায়গায় যে সব সংগঠনের মৌলিক উদ্দেশ্যের একটা মিলন কেন্দ্রও থাকে, একটা মিলন কেন্দ্রও থাকে। তো যে কাজটা আমিও করি, যে কাজটা কামরুজ্জামানও করেন, যে কাজটা অন্যান্য আরো সংগঠন করে, সেই একই জায়গায় একই রুট ম্যাপে একই উদ্দেশ্য সাধন করতে আমরা সবাই কেন একমত করতে পারি না? এটা আমাদের খানিকটা ব্যর্থ। আমি অন্তত আজও উদাত্ত কণ্ঠে বলছি, ব্যক্তিগতভাবে প্রত্যেকের চলার রুট আলাদা হলেও একটা জায়গায় কিন্তু আমরা এক স্রোতে মিশে গেছি। সেই স্রোতটায় দাঁড়িয়ে আমরা সবাই যদি আমাদের ন্যায্য অধিকার নিয়ে যদি আমরা লড়াই করতে পারি, ইনশাল্লাহ আমরা আমাদের উদ্দেশ্যকে সফলতার জায়গায় পৌঁছে দিতে পারব। আবারও বলি, মুসলমানদের ভাগ্য যত সময় পর্যন্ত আমরা নিজেরাই আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, একেবারেই মায়ের পেট থেকে যখন শিশু জন্ম নেয় তখন থেকে টার্গেট করে নেওয়া উচিত যে আমার এই সন্তান থানার ওসি তৈরি হবে, আমার সন্তান আবগারির খরিদ্দার না হয়ে আমার সন্তান হাই স্কুলের হেডমাস্টার তৈরি হবে, আমার সন্তান পকেটমার তৈরি না হয়ে আমি আমার সন্তানকে আইজি, ডিজি আর এমবিবিএস, ডাব্লিউবিসিএস অফিসার তৈরি করব। যদি বাঙালি ঘরের প্রত্যেকটা বাপ আর মায়ের ভিতরে যদি সন্তান তৈরি করবার একটা চিন্তা চেতনা ভাবনার বিকাশ যদি ঘটাতে পারি, আমার মনে হয় একটু দেরি হলেও একটা ভালো সমাজ আমরা জাতিকে উপহার দিতে পারবো। তার মানে এই নয় যে আন্দোলন মুভমেন্ট বন্ধ করে দিয়ে শুধু স্কুল নিয়ে পড়ানো বোধহয় জাতির ভাগ্য ঘুরে দাঁড়াবো। আমি একদম শেষ কথা বলছি, ছোট্ট একটা কথা দিয়ে আমার ভালোই মনে পড়ে, ভালোই মনে পড়ে। তো আমি হাড়োয়াতেই থাকি, অনেকেই জানে। তো মাজনপুরি গ্রামে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো সন্ধ্যার পরে কাজটা মিটিয়ে আমি বাইকে করে ফিরছি, আমি বাইকে একা। এখন হাড়োয়া থেকে আর মাজনপুরের মাঝখানে প্রায় দেড় কিলোমিটার দূরে জলপথ, দুই ধারেই জলপথ, কোনো পথ নেই। এখন আমি যখন মাজনপুর থেকে হাড়োয়ার দিকে ফিরছি তখন দেখি রাস্তার উপর একটা শেয়াল। আমার কি মনে হলো, বলি বাইক নিয়ে শিয়ালটা একটু ব্যাট দেই, ও তো এদিকেও পানি ওদিকেও পানি, কোনো দিক তো যেতে পারবে না, তা আমি একটু শিয়ালটা তাড়া দেবো।
হ্যাঁ বলেছি গাড়ি নেই, বলো গাড়ি নেই বলে আমি বলেছি, বলে গাড়ি আসলে বলবে।
এখন শিয়াল ডান দিয়ে যায় তো আমি বাইক ডান দিয়ে ঘুরিয়ে দিয়েছি, ও বাঁয়ে যায় তো আমি বাইক ডান দিয়ে ঘুরিয়ে দিই।
বলে গাড়ি আসলে বলবে।
ও বেশ কিছু রাস্তা ছুটেছে, ছুটে যে এখন সামনে যেহেতু লোকালয়, ও আর সামনে না গিয়ে জলকরের ডান দিয়ে রাস্তার ডান দিকে, তার মানে দক্ষিণ দিকে জলকরের ওই পানির ধারে যে দাঁড়িয়ে পড়েছে ওরা যাওয়ার জায়গা।
হ্যাঁ বলেছি বলেছি আমি ভুলে বললাম বলি আমি বলেছি।
মানে আমিও ওরে তাড়া দেওয়ার নিয়ে পাকা রাস্তা থেকে বাইকটা নিচে নামিয়ে ওর গায়ের দিকে দিয়ে দিয়েছি। ওর তো যাওয়ার জায়গা নেই, সামনে তো পানি। ও তখন পানির দিকে পিছন করে রাস্তার দিকে দু পা দিয়ে আমার দিকে একটু দাঁড়িয়েছে। এখন ওর চোখ দুটো বেশ মোটা মোটা করে তাকাচ্ছিল, ভয়তে তাকাচ্ছিল না মেজাজ নিচ্ছিল সেটা আমি বুঝতে পারি। তবে তো যাওয়ার জায়গা নেই আর। ও আমার দিকে শুধু একবার ঘুরে দাঁড়িয়েছে, আমার থেকে আর শেয়ালের থেকে দূরত্ব অনলি সাত থেকে আট ফুট। ও শুধুমাত্র ঘুরিয়ে দাঁড়িয়েছে, আমাকে মারবে না কাটবে কামড়াবে না খুন করবে, আন্দোলন না মুভমেন্ট কিচ্ছু বলিনি, কোনো স্লোগানও দেয়নি, কোনো ঝড়ও তুলিনি, কামড়ানে খামচানি কোনো কথাও বলিনি, শুধু ঘুরিয়ে দাঁড়িয়েছি। এবারে আমার এক মুহূর্তের ভিতরে আমার মানসিকতা একশো আশি ডিগ্রিতে ঘুরে গেল, হার্টের হার্টবিট বেড়ে গেল। যে ওই শেয়াল যদি এখন আমার উপরে ঝেঁকে বসে আমি যাবো কোথায়? তো গাড়িতে যখন পিকআপের তার যতটা ঢিলা ছিল সেই তার টেনে এবারে আমি আমার রাস্তায় ছুটলাম, তো একেবারে মাদ্রাসার ভিতরে ঢুকে গেছি। তখন আমার মনে হচ্ছে শেয়াল পিছনে নেই তো, শেয়ালের ওর কিছু করার ছিল না, আসলে ওর যাওয়ার জায়গা ছিল না, তাই ঘুরে দাঁড়িয়েছে। যদি ও পালাতো, যদি দৌড়াতো, আমি ওর পিছনে পিক আপ টেনে টেনে ওর গতি কতটা আছে সেটা চেক আপ করার জন্য আমি তাই করে যেতাম। কিন্তু রাস্তা না পেয়ে যখনই ঘুরে দাঁড়িয়েছে তখনই আমার ভিতরে ভয় তৈরি হয়েছে। পশ্চিমবাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে আপনার আট কোটি না দশ কোটি, আঠাশ কোটি না আঠারো কোটি, একশো কোটি না পঞ্চাশ কোটি, তার চাইতে বড় কথা হলো ন্যায্য অধিকার নিয়ে আপনি যদি ঘুরে দাঁড়াতে পারেন, হাতে শিক্ষার কলম নিয়ে, ভিতরে শিক্ষার জ্ঞান নিয়ে আপনি যদি ঘুরে দাঁড়াতে পারেন, যত বড়ই রাজশক্তি হোক না কেন, তারাও কিন্তু আপনার ভয়তে উল্টো রাস্তায় ছুটতে বাধ্য হবে। আপনি যদি ওরা পিক আপ দেবে আর আপনি মেন রাস্তা ধরে যদি ছুটতেই থাকেন, তামাম জীবন ছুটতেই হবে, আর ওরা পিক আপ দিতেই থাকবে, দৌড়ে দৌড়ে পথে হাঁটাহাঁটা করে মরণ ছাড়া আপনার কোনো রাস্তা থাকবে না। সুতরাং ঘুরে দাঁড়াতে গেলে যে শিক্ষা, যে কলম, যে দক্ষতা, যে যোগ্যতা দরকার, সেজন্য তার জন্য আমাদের সবাইকে আন্তরিকতার সঙ্গে চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেক দূর দূরান্ত থেকে সাতচুলোর মার্কেট মানে এটা আমার কি বলবো, ভূমিপুত্র, আমি বসিরহাটের সন্তান, বাদুড়িয়া থানার সন্তান। তো অনেক দূর দূর জেলাগুলো থেকে, বাইরের জেলাগুলো থেকে যারা এসছেন তাদের সবাইকে আমার আন্তরিক সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।